চাচা, 2 বিঘে ঝাল কেনার ক্ষমতা কি আমার আছে? ঝাল এখন ডায়মন্ড আর সেই গোল্ডেনের ছাড়াও দামি। 200-100 গ্রাম যদি দিতে পারো তাহলে দেও, ওই নিয়ে ব্যবসা করি খাই।
বাবু তুমি কথাটা কইলে কি 2 বিঘে নাকি? তোমার তো কলাম 2 কেজি ঝাল দেবো, তুমি 2 বিঘে কোন পাইলে? আমার এই ভুই কইরে 2 কেজি ঝাল হবে। ঠিক আছে, ঝাল কই? ঝালের যে পরিমাণ দাম, ঝাল না থাকলে মাথায় কাজ ঘর বলো দিনি। আরে ভুই কইরে তোমার এই 2 কেজি ঝাল হবে না।
ও সলেমান চা, সলেমান চা।
হ্যাঁ ভাইস্তে, কি অবস্থা?
চাচা, তোমার তো এই তো বিশাল এরিয়া জুড়িয়ে ঝাল, আমাকে একটু বেচার লাইন ঘাট করে দাও, একটু ব্যবসা করি খাই।
ঝাল লিবা? গাছ মান তাকে দেখেছো ঝাল আছে? এই চুটকো ছেলে পিলে ঝাল সব তুলি নাকি পিকনিক করিছে। ঝালের যে দাম, তে আমার মানে এই 7.5 বিঘে জমি কুইরে মানে 2 কেজি ঝাল হবে না। 2 কেজি ঝাল যদি নাও তাহলে দিতে পারি, এর বেশি দিতে পারবো না নে।
চাচা, 2 বিঘে ঝাল কেনার ক্ষমতা কি আমার আছে? ঝাল এখন ডায়মন্ড আর সেই গোল্ডেনের ছাড়াও দামি। 200-100 গ্রাম যদি দিতে পারো তাহলে দেও, ওই নিয়ে ব্যবসা করি খাই।
বাবু তুমি কথাটা কইলে কি 2 বিঘে নাকি? তোমার তো কলাম 2 কেজি ঝাল দেবো, তুমি 2 বিঘে কোন পাইলে? আমার এই ভুই কইরে 2 কেজি ঝাল হবে, তুমি 2 বিঘে, এই তো বুঝলাম নাকি। এর ভাই ভাই ভাসতে কি কথা মতো উল্টো উল্টো বলে নাকি, পাগল লাগে একটু হালকায়।
আরে বাপু, 2 কেজি না, 2 কেজি না, আমাদের সামর্থ্য নেই অত, 100-200 গ্রাম মতো দেওয়া আমাদের।
হ্যাঁ বাবু বুঝতে পেরেছি, ওই 2 কেজি ঝাল কেনার মতো ব্যাপারে তোমরা নাই। তোমরা তো 100 গ্রাম ঝাল নিবা, এটা আমি বুঝতে পেরেছি। এলাকায় অত্র এলাকায় মনে করো তো কোনো ঝাল নেই, এই ঝাল শুধু আমারটাই আছে, তাই কুইড়ে কেটে বিক্রি করি। তো এই 100 গ্রাম ঝাল বাবু আমি বিক্রি করবো না, ওই বেশি খুশি নিলি না, ওই 100 গ্রাম ঝাল বিক্রি করে আর কোনো বিক্রি করবো আমি?
আমাদের দেখি কি তোমার ব্যাপারই মনে হয় না? তুমি 2 কেজি ঝাল একবারে বিক্রি করার মতো ব্যাপারী এলাকায় পাবা না। তোমার এ ঝাল কত করি কেজি?
তুমি ঝালের দাম জানো? এই যে তুমি যে ব্যবসায়ী, তোমার ঝালের গাছে পাতা কটাও কিনতে পারবে না। এই একটা পাতা এখন স্বর্ণের দামে বিক্রি হচ্ছে, ঝালের যে পরিমাণ চাহিদা। আর তুমি কথাটা কইলি কি বাপু, তোমার কথা হয়েছে? ওরাম কাজ করিও না, এই ঝাল দিলে ভালো করে নিবা, ওই না হলে আমি ঝাল মাল বিক্রি করবো না। যাও তো, ঝামেলা করি না কিনে।
যাও দিনি, যাও দিনি, ও কিরাম কথা? হ্যাঁ, তোমার ঝাল আমরা কিনতে আইছি, ঝাল দেওয়ার কথা ঝাল দিবা, তুমি ও স্বর্ণ টন্ন এর মধ্যে টেনো না। কত করি কেজি নিবা সেটা বুঝি কাও দিনি।
তুমি কথাটা কইলি কি বাপু?
ঝাল নিতে হলে এখনই বাড়ি যাও, গিয়ে তোমার সেই আমার সেই বৌমার, তোমার সেই মার আর চাষিদের যা যেখানে আছে গয়না পাটি সব নিয়ে এসে কিনে ওজন করো। ওই গয়নার ওজন তোমার ঝাল দেবো, এছাড়া ঝাল তুমি কিনতে পারবে না। ঝালের যে পরিমাণ চাহিদা বাজারের দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি কাজ করলে কি, ও বাবু ও বাবু কি কাজ করলে কি কাজ করলে, হ্যাঁ হ্যাঁ শোনা তো শোনা নিয়েছি গো। এ স্যাঁচা মাসা কন পাইছো? কি কি কাজ করে দেখো দিনে, দুটো দুটো ওখানে ঝাল, আবার ঝালে হাত দেয়।
তোমারও ঝাল কি ডায়মন্ডের ছাড়াও দামি নাকি?
ডায়মন্ড এই ঝাল তুমি পাবা কনে? দুটো ঝাল আমার ম্যানেজ করে দাও দিনে।
বাজারে ঝাল নেই চাচা, সেই জন্য তো তোমাদের কাছে আসা।
ডায়মন্ডের কাছে ফেল। ডায়মন্ড কি তোমার বললাম না যে বাড়ি যাও কি স্বর্ণ টর্ণ যা যে কিনা আছে।
তোমার এ ঝালে ঢক কেমন দেখি একটা।
এ ঝাল বাবু কোনো কাজে দেওয়া যাবে না, তোমার ঝালের যা ঢক তোমার কোনো কাজে দেওয়া যাবে না।
বাপু তোমার দেখছি ঝাল বেচার কোনো মন মানসিকতাই নেই।
ও আমি ঝাল বিক্রি করবো না তো, ঝাল আমার কাছে থাক।
আজ তুমি ঝাল বিক্রি করতে পারছো না, কালকে অভাবের জন্য ব্যাপারীরা তোমার এখানে ঝাল নিতে আসতে পারবে না। এই সুযোগ আর তুমি পাবা না। আমাদের কাছে বুঝে সুঝে দি দাও, দিন দি দাও।
মা তুমি তো ঝাল কেনা লোক নাই, তুমি ঝাল কেনা লোক নাই, তুমি তো আগেই করলাম বাড়ি যাও কি স্বর্ণ টর্ণ যা যে কিনা নেশো গা, নিতে হলে এই ঝাল নিতে হবে।
ফোনটুক দেখছো?
দেখি ও ফোনটা দেখি, তোমার কি ফোন দেখি। আবু এই ফোন দিয়ে তুমি ঝাল দেওয়া বলছো? দাও তোমার এই ফোনের বদলে এই দেখো, এই যে পাতা, এইটা শক্তি দিতে চলে যাও, তোমার ফোনের দাম শোধ হয়নি 60 টাকা নাই, ফোনের দাম পাতার দামই মনে করো ফোন।
এই শালা তুই কিছু ক, আমার 16 Pro Max।
আমি আর কি বলবো, চাচার তো মনে আছে যে ঝাল বেচার কোনো ইচ্ছাই নেই। চাচা যা বলছে কথাবার্তা।
চাচা কি বলছে? হ্যাঁ চাচা কি বলছে? চাচা উচিত কথা বলে চাচা খারাপ তাই না?
হ্যাঁ, তোমার তো মনে আছে তোমার তো ব্যবসা করার ইচ্ছাই নেই।
ব্যবসা করবে না কি করবে কিনে? ব্যবসা করবে তুমি, তুমি যে ফোন নেই 60 টাকার ফোনে পাতার দাম হয়।
চাচা তুমি এই পাতা রাখো, এর বদলে যদি সাইডে ঝাল দিতে পারো দেও, আমি সকালবেলা পান্তা ভাতের সাথে ঝাল ছানা করে খাবো নি।
হাই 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 হাই, কথাটা কইলে কি বলো তুমি, আমার তো মাথা ফাতা হ্যাং হয়ে গেল। সাইডে ঝাল দিয়ে তুমি পান্ত ভাত খাবা, এই সাইডে ঝাল 800 পরিবারের কম করে 2000 বছর চলবে সাইডে ঝাল। আর তুমি কথাটা কইলে কি সাইডে ঝাল পান্ত ভাত খাবা তুমি?
এই কথাটা কইলে কি বাপু, তোমার এই দু কাটা ঝাল লেগে তুমি যে হচ্ছে সারা পৃথিবীর ময়দানে ঝাল লেগে ঝাল উৎপাদন করে সেই ঝাল তুমি আবার বাংলাদেশ সহ পুরা দেশ পৃথিবীর খাইয়ে দিচ্ছ। তুমি 2 কেজি ঝাল আমার দেওয়ার সামর্থ্য আছে না, আমার তো মনে আছে তোমার বাগানে ঝাল 2 কেজির বেশি নেই।
বাবু তুমি কথাটা কইলে কি, আমার সব মিলে 7.5 বিঘে ঝাল, আর তুমি 2 কাটা বানিয়ে দিলে। এই জন্যই তো তোমার মনে আছে তুমি ব্যাপারই নাই, তুমি তো দালালি করতে এসে কিনে।
না না বাবু, তুমি বিষয়টা বোঝোনি।
বিষয়টা বুঝিনি মানে কি?
আমি তোমার দু কাটা কইনি, আমি বলেছি সারা পৃথিবীর অত্র জমিনে তোমার ঝাল চাষ হয়।
হ্যাঁ হয়।
হ্যাঁ, সেই জন্য ঝালের দাম আমার আইফোনের ছাড়াও দামি। যাই হোক, ওসব আমি বুঝতে চাচ্ছি না। তুমি হচ্ছে আমার ঝাল দেও, 2 কেজি দিতে চাইছো, 2 কেজি দেও, ক টাকা নিবা তাই আমার কও।
বাপু 2 কেজি 4 কেজি নাই বাপু, তুমি আছে ঝাল যখন চাইছে বই ছানা করে খাবো। এই তোমার এই ফোনটাও নাও, আরে দেখো এই ঝালটা রাখো, এইটা দিয়ে তুমি 2-2 দিন চালাও। তুমি ঝাল কেনা লোক না বাবু, বুঝতে পারছো? তুমি যাও, আমার আর ডিস্টার্ব করি না, আমার অনেক কাজ আছে। আমার আবার খেজুর গাছ আসতে হবে, সামনে শীতকাল, খেজুর গাছ দুটো চাষ হয়েছে এখন বাকি আছে, সেগুলো চাষতে হবে, খুব কাজ আছে, ডিস্টার্ব করে না, তোমরা যাও তো বাবু।
তো তুমি ঝাল বেচবা না? এ একটা ঝাল হাতে ধরে দিয়ে চলে গেলে।
আচ্ছা মানে ভাতা দিয়ে খাবে।
চাচা ঝাল বেচবা না? চাচা ঝাল বেচো বেচো, আমরা কিনি, সত্যি ঝাল কিনি।
ওই ওয়ার সময় ও কাজে গাড়ি মাইতে কেন তোমরা ডিস্টার্ব করে না, বললাম তোমার খেজুর গাছ ঝুড়তে হবে, সামনে শীতকাল আসছে।
তোমার
ও দেখো বাবু কেবল একটা খেজুর গাছ ঝরিয়েছি, এখনো দেখো ও দেখো ও লাইনটা পুরাই বাকি, এই খেজুর গাছ না ঝরলে গো ডাইবে কোন থেকে?
চাচা বয়ানে সবকিছু উল্টে দিল। কথা হচ্ছে সেটা নাই, তুমি এই ঝাল আমাকে কতটুক দিতে পারবা সেই পরিমাণে দাও, সেই পরিমাণে টাকা তোমার আমি দিচ্ছি, সে নিয়ে প্যারা নেই, প্রেশার নেই।
তোমাদের মুখের ফেস দেখে আমার বোঝা হয়ে গেছে তোমরা সাইডের উপর 5টা ঝাল কিনতে পারবা না।
আচ্ছা তোমার চারটে ঝালের দাম কত?
সাইডে ঝালের দাম তোমার এই যে বললাম স্বর্ণের সমান ওজন করতে হবে, বাড়িতে তো স্বর্ণ আনতে হবে।
আচ্ছা স্বর্ণের বদলে যদি টাকা দিই তুমি কি ঝাল দিবা না? তুমি কি বুঝাই চাচ্ছ? হ্যাঁ, কি বুঝাই চাচ্ছ? মাথা মুতা সব গরম, মাথা মুতা গরম করে দিলে।
বোঝা বাবু মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই তাহলে টাকায় যাও ঝাল নিয়ে যাও, সাইডে পাঁচটা যা পারো নিয়ে যাও, ওই বেশি আবদার করে না, বেশি দিতে পারো না, এমনি গাছে ঝাল টাল হয়নি, অল্প দু একটা হয়েছে বাপু।
তোমার ছেলি পিলি যখন চুরি করি পিকনিক করার জন্য 2 কেজি করে ঝাল নিয়ে যায়, তার বেলায় কিছু হয় না। আর আমরা কিনতে আইছি, ঝালের ব্যবসা করতে আইছি, আমরা 2 টাকা ইনকাম করি খাবো, তাতে তোমার হচ্ছে না।
বিলি কথা আর কইও না বাপু, ওদের উঠলেও বল দরগায় যাই, ওদের কথা বাদ দাও, ওরা যে কার মধ্যে কি করে আমার মাথায় ঢোকে না। ওই যেদিন পাবো ওই দিন এইটা হচ্ছে ঠ্যাংটা মাথায় তুলতে হবো।
পাওয়ার আশায় থেকে নেই, আমাদের 2 কেজি ঝাল দিয়ে নে।
ক কেজি বাপু? ক কেজি?
2 কেজি।
2 কেজি নাকি?
2 কেজি।
এই আমার 7.5 বিঘে ভুই করে তো 2 কেজি ঝাল আনবো, 2 কেজি ঝাল পাবোই কেন বাপু?
দেখিস, এইটাই তো কথা যে 7.5 বিঘে ঝাল কুইড়িয়াও তোমার 2 কেজি হচ্ছে না, সেই জন্যই প্রথমে কইলাম 200 গ্রাম থাকলি দেও।
তো 200 গ্রাম যখন নিবা তাহলে 200 গ্রামই নাও, বেশি জানা সেইও না।
হ্যাঁ দেও দেও।
চলো তাহলে ওই ভেতর বান্ধব ভেতরে এই সাইডে ঝাল কালকে তোলা হল তো, এই সাইডে মনে করো এই 3.5 বিঘে তুললে 100 গ্রাম মতো হইলো, এদিকে এসো।
আচ্ছা।
ধরো ধরো বাবু, ধরো ধরো।
আমরা হচ্ছে সিজনাল ব্যবসাদার।
এই বাবা তুলে না, তুলে না, তুলে না, এই 200 গ্রাম বেশি হয়ে যাবে বাবু, একটা তুলে না।
আচ্ছা যাই হোক, দুটি একটা এই সেই কড়া তো দিবা, আর চারটে তুলবো।
না না, ওরাম কোনো সিস্টেম নেই বাবু, ও ঝালের বহুত দাম। এই দেখো ঝাল দেখি তো, একখানা গাছে চারটে ঝাল, এই ঝাল ওজন করলে দিয়ে
চারটির মধ্যে তিনটে আমাকে দেও, আরাম করিও না বাবা।
আশা মনে হচ্ছে একদম কাটাই কাটাই দেবে মনে হচ্ছে।
এই
আমরা যে ব্যবসা করি খাবো, আমাদের কি।
জন্যই বলে ব্যাপারই নয় দালাল। এই শালাদের জ্বালায় আমাদের কোনো কিছু বিক্রি করে শান্তি নেই।
আচ্ছা ঝাল তোলা তো হইলো, তাহলে ওজন দিবা কিসি?
ওজন আমার মাথায় দাও, মাথায় মাথায় ওজন দেবো নাকি? ও ঠাউকই মারো, ওই 200 গ্রামে ধরো তো টাকা পয়সা দাও
দিবা না? আমি তো মনে করলাম তোমার মাথা ডিজিটাল পাল্লা। যাই হোক, 200 গ্রামের দুই একটা কম হবে নি, ও মাঝরাতে এসে আমরা ঠিক করে নেবো নি, সেটা কোনো বিষয় নাই। ওই 200 গ্রামের দাম কত চাচা?
বাপু। এই তো মুখ্য সূক্ষ্ম মানুষ 200 গ্রাম দাম, ওই তুমি গ্রাম তুমি 80,000 করেই ধরো,
80,000 গ্রাম।
এক গ্রামের দাম 80,000, তাহলে 200 গ্রামে যে কটাই ওই যে আইফোনে ক্যালকুলেটর মেরে টেরে দেখো ক টাকা হয় বাবু।
তাহলে 0.80 হাজার যোগ 0.80 হাজার।